শালা তোমার কাজ কাম নেই, খালি তো ঘুরে বেড়িয়ে খাবা।
তুই চা পান খাতি আর আমার বোনের পিছনটা সত্যি কয় টাকা নিবি ক?
এই বাড়ি কখনো চা পানের কাছে বিক্রি হয় না।
আরে তুই শুধু খাস, তোর সাথে আমি মেয়ে বিয়ে দেবো।
মানে সত্যের মেয়ে হলে দোষ নেই, বউ হলে দোষ, এই তো।
তোর হেনার কি অবস্থা রে?
হেনা যে মেলা ঘেনা হয়ে গেছে, আমি যে মোলাম।
আরে ওরে আমি যে জ্বলিয়ে পুড়ে হইলো মলাম গেলাম অবস্থা। পাগল একটা ঠাপাই আর একটা প্যান খুলে দাঁড়ায়।
তুমি একা মানুষ কয়দিক টাকা পাও? একবারে কুরবানির কর না, বিয়ের আয়োজনটা সন্ধ্যাবেলা করে ফেলতি।
আরে হরি কুরবানি, তুই আসল কথাই কলি নে।
আমি ওর কাছ থেকে কয়টা টাকা নিয়ে লাগাইলাম।
নাপাক নাপাক নাপাক, সিরে সিরে কুরবানি সি একই লাগা লাগি।
ও কুরবান দা, ওই মাতুব্বা যেটা কইয়াছে ওইটা তুমি আর না করে না।
ও শালা, তুমি 8000 টাকা আগে দাও।
ওরে রিজাউল, আমার ওই পিতৃচলিতে যা শুনলো ওটা কি সত্যি কথা? দাঁড়া শালা তো সেটা ভেঙে।
ও মাতুব্বার, আমার ভুল হয়ে গেছে।
ওই মকবুল মনে হয় রাত্রি ওই মশিউরির পকেটে হাত দিয়েছে।
শালা তুই খালি বাড়তি কথা কস, আমার পকেট আছে কি আমি লুঙ্গি পরি না?
মাতুব্বার আমার হে
শালা তোর হেনা ফেনা তুলতে গেছে, মাতুব্বারের শালে সঠিক আছে, তুই চুপ মার থাক।
এই কাসেম, ওই তোর বন্ধু তোর ভালোবাসা বিয়ে দিয়ে দিবি।
বিয়ে না করাই ঠিক ছিল, হেনা ফেনা তুলতে গেছে, আমার কি তা?
আমার বাড়াতে বিয়ে নেই, তার মানে তোমার বাড়াতে গরুর গোশ নেই।
হ্যাঁ, গরু গোস্তর কথা কি আছে রে? যাক, পোল্ট্রির গোস্তর কথা। এই রিজাউল, আজ বোধহয় তুই এখন না বসে রয়েছিস, কুরবানি মেয়ে বেরিয়ে যাওয়ার আগে তুই যে বেড়াতে।
শ্বশুর আব্বা, ওই কতে কি আপনার পাঞ্জাবি কি সাদা কালারই নিয়ে আসবো না একটু রঙিন পরবেন আজকে?